প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছ, তারা বাইম মাছের ভোট মাছ। এই সমস্ত ভোট মাছ থেকে আমরা তারা বাইম মাছের পোনা উৎপাদন করে সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত তারা বাইম মাছের পোনা সংগ্রহ করে আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তারা বাইম মাছ সাধারণত পুকুরের তলদেশের মাছ। এই মাছটি যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে, রেণু মাছের সাথে বা অন্যান্য বড় জাতের মাছের সাথে এই মাছটি আপনারা চাষ করতে পারেন।
আমার ফুটেজটা কেউ লইলেন না।
খুবই লাভজনক একটি মাছ চাষ তারা বাইম মাছ।
আপনি একটু আমার এবার দেখাই দিবেন সুন্দর, ঠিক আছে? একটু পরে এটি সাইডে লই।
আমাদের দেশীয় প্রজাতির একটি তারা বাইম মাছের পোনা।
হ্যাঁ, ডাইরেক্ট সিম্পল।
প্রিয় ভিউয়ার্স, চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে এই সমস্ত তারা বাইম মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি।